সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ জুলাই দুই শ্রাবণ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বড়াইল পেরিয়ে এবার বরাকেও নামবে বুলডোজার, ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শ্রীভূমি হাইলাকান্দি জেলায়ও বেদখলকারীর কবলে বনাঞ্চল। মাতব্বরের হাতে চারশো পাঁচশো বিঘা জমি, অসমিয়ার হাতে এত জমি নেই, অ্যাকশন নেবই, এর জন্যই মুখ্যমন্ত্রী হয়েছি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শ্রীভূমি হাইলাকান্দিতে বনাঞ্চল বেদখল করে রাবার চাষ, বললেন মুখ্যমন্ত্রী। জেল যাত্রা নিয়ে রাহুল গান্ধীর কথায় অস্থির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন, বললেন সাংসদ গৌরব গগৈ। ফের শিলচর কালাইন সড়কের সরাইলে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, সংকটজনক অবস্থা এক মহিলার। জুম্মার নামাজে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে ভুলবশত বাইকে চাবি লাগিয়ে যান, সোনাইয়ে দিন দুপুরে দোকানের সামনে থেকে বাইক চুরি। বৃষ্টিপাত কম হওয়ায় রাজ্যের পাঁচ জেলায় খরা পরিস্থিতি ঘোষণা করছে সরকার। শিলচর বিধানসভার অন্তর্গত পাঁচটি জিপির চারটি বিজেপির দখলে। শিলচর সহ ছয় আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন আজ, তুঙ্গে দৌড়ঝাঁপ। মালেগড় ও চৈতন্যনগর হাতছাড়া হওয়ায় শাস্তির খাড়া, বহিষ্কার এপি সদস্য সহ দুই কর্মীকে, দুই সভাপতিকে নোটিশ কংগ্রেসের। শ্রীভূমি জেলায় বড় ধরনের ঝটকা খেল কংগ্রেস। হাইলাকান্দিতে দুই নির্দলকে নিয়ে জেলা পরিষদ গঠনের স্বপ্ন দেখছে কংগ্রেস, হাল ছাড়ছে না বিজেপিও। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের পুরাতন স্টেশন রোডের জমজম মার্কেটে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। উচ্ছেদের নামে ঘৃণা ছড়ানো বন্ধ করুন, বিজেপি নেত্রীকে আক্রমণ বিধায়ক সুজামের। বিধায়ক সুজামুদ্দিন লস্করের তীব্র প্রতিক্রিয়া, মুসলিমদের বাংলাদেশি বলা সস্তা প্রচারের অস্ত্র বলে মন্তব্য বিধায়ক সুজামের। এবার লোকাল ট্রেনে প্রবীণ নাগরিকদের স্পেশাল কামরা, ঘোষণা রেলের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, মাতব্বরের হাতে চারশো পাঁচশো বিঘা জমি, অসমিয়ার হাতে এত জমি নেই, অ্যাকশন নেবই, এর জন্যই মুখ্যমন্ত্রী হয়েছি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শ্রীভূমি হাইলাকান্দিতে বনাঞ্চল বেদখল করে রাবার চাষ। বড়াইল পেরিয়ে এবার বরাকেও নামবে বুলডোজার, ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শ্রীভূমি হাইলাকান্দি জেলায়ও বেদখলকারীর কবলে বনাঞ্চল। বরাক উপত্যকার শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার সংরক্ষিত বনাঞ্চলে এবার উচ্ছেদ অভিযানের সম্ভাবনা নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। অভিযোগ উঠেছে, দক্ষিণ হাইলাকান্দির সংরক্ষিত বনাঞ্চলের প্রায় এক হাজার বিঘা জমি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের দখলে রয়েছে। একইভাবে শ্রীভূমি জেলার সংরক্ষিত বনাঞ্চলেও সরকারি জমি দখল করে বসবাস ও চাষবাসের অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি। প্রদেশ বিজেপি উপসভাপতি মুন স্বর্ণকার হাইলাকান্দিতে উচ্ছেদ প্রসঙ্গে যে মন্তব্য করেছেন, তাতে এই বিতর্ক আরও জোরদার হয়েছে। শুক্রবার রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালও শ্রীভূমি জেলার অবৈধ দখলদারদের প্রসঙ্গে অভিযোগ এনেছেন। মন্ত্রী বলেন, জেলার সংরক্ষিত বনাঞ্চল ও চা বাগান এলাকায় হাজার হাজার বিঘা জমি অবৈধভাবে দখল করে রেখেছে কিছু মানুষ। বিশেষ করে দোহালিয়া, বাগশাহী ও পাতারিয়া বনাঞ্চল এবং চা বাগান এলাকার হাজার হাজার জমি দখল করে রাবার বাগান তৈরি করেছে সন্দেহভাজন নাগরিকরা। পর্যায়ক্রমে এইসব এলাকা বেদখলমুক্ত করা হবে। শুধু উজান বা নিম্ন অসম নয়, বরাক উপত্যকার শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলার বনাঞ্চলও বেদখলকারীদের কবলে। ফলে এবার বড়াইল পেরিয়ে বরাকে নামবে বুলডোজার। উচ্ছেদ অভিযান প্রসঙ্গে এই মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। জেল যাত্রা নিয়ে রাহুল গান্ধীর কথায় অস্থির মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন, বললেন গৌরব গগৈ। রাহুল গান্ধীকে বুড়ো আঙুল দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। কারণ কংগ্রেস ক্ষমতায় এলে তাকে জেলে পাঠানোর কথা বলে গেছেন রাহুল গান্ধী। তাই প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর দাবি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাহুল গান্ধীর ভাষণ শুনে অস্থির হয়ে পড়েছেন। নতুন নতুন কথা বলছেন, নতুন ডায়লগ বের করতে বাধ্য হচ্ছেন। এতেই প্রমাণিত হয় তার মন কতটা অস্থির হয়েছে, রাহুল গান্ধীর কথা জনগণের কতটা গভীরে পৌঁছেছে। এদিকে বরিষ্ঠ কংগ্রেস নেতা রিপুন বরার মন্তব্য, ভারতের মতো বিশাল গণতান্ত্রিক দেশের বিরোধী দলনেতাকে বুড়ো আঙুল দেখানোর ধৃষ্টতা করেছেন মুখ্যমন্ত্রী, এর পরিণাম ভুগতে হবে তাকে। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের পুরাতন স্টেশন রোডের জমজম মার্কেটে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। রাত আনুমানিক একটায় আগুনের সূত্রপাত বলে জানা গেছে। এই মার্কেটে আনুমানিক বিশটি দোকান ও পনেরোটি গোডাউন রয়েছে। সর্বশেষ খবর অনুযায়ী সকাল চারটা ত্রিশ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। চেষ্টা চলছে করিমগঞ্জ, বদরপুর, নিলামবাজারের দমকল বাহিনীর পক্ষ থেকে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকার উপরে হবে বলে জানা গেছে। দুর্গাপূজার আগেই পাহাড় লাইন দিয়ে বিদ্যুৎ চালিত ট্রেন। পাহাড় লাইনে ইলেকট্রিক ট্র্যাকশনে যাত্রী ট্রেন চালানোর কাউন্টডাউন শুরু করে দিয়েছে এনএফ রেলের লামডিং ডিভিশন। এতদিন এদিক থেকে যাওয়া বিশেষ করে দূরপাল্লার ট্রেনগুলোতে বিদ্যুৎ চালিত ইঞ্জিন লাগানো হতো চাপারমুখ স্টেশন থেকে। তেমনি গৌহাটির দিক থেকে আসা ট্রেনের বিদ্যুৎ চালিত ইঞ্জিন কাট অফ করা হতো চাপারমুখ স্টেশনে। কিন্তু গত সাতাশ জুন থেকে লামডিং পর্যন্ত বিভিন্ন যাত্রী ট্রেন ইলেকট্রিক ট্র্যাকশনে চলাচল শুরু করে দিয়েছে। এদিকে জানা গেছে, দুর্গাপূজার আগে পাহাড় লাইন দিয়ে ট্রেন চলাচল। এবার লক্ষ্যই হচ্ছে পাহাড় লাইন সহ ত্রিপুরা, মিজোরাম ও মণিপুর পর্যন্ত ইলেকট্রিক ট্র্যাকশনে ট্রেন চলাচল। সেপ্টেম্বরের শেষ দিকে শারদ উৎসব, তাই পুজোর উপহার হিসাবে লামডিং, বদরপুর এবং শিলচর আগরতলা সাবরুম সেকশনে ইলেকট্রিক ট্র্যাকশনে ট্রেন চালানোর জন্য সব ধরনের প্রস্তুতি শুরু করে দিয়েছে এনএফ রেল। ফের শিলচর কালাইন সড়কে রানীঘাট সংলগ্ন সরাইলে দুই বাইকের সংঘর্ষে গুরুতর জখম দুই বাইক আরোহী। দুর্ঘটনাগ্রস্ত একটি বাইকের চালক অবশ্য ঘটনার পর তার বাইক নিয়ে পালিয়ে গিয়েছে। আহতদের অ্যাম্বুলেন্সের অভাবে অটোরিকশায় পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, আহত দুজনের মধ্যে একজন মহিলা, তাদের বাড়ি বরখলা এলাকায়। এদিকে দুর্ঘটনার পর স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন। এতে পুলিশের ভূমিকায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। অনিয়ন্ত্রিত যান চলাচলে অরুণাচল পুলিশ ফাঁড়ি কিছুই করতে পারছে না বলে দাবি করেন তারা। এদিনও সব কিছু শেষ হওয়ার পর পুলিশ এসে দুর্ঘটনাগ্রস্ত একটি বাইক উদ্ধার করে নিয়ে যায়। বৃষ্টিপাত কম, রাজ্যের পাঁচটি জেলায় খরা পরিস্থিতি ঘোষণা করছে সরকার। কোথাও অতিবৃষ্টি, কোথাও আবার অনাবৃষ্টি। উজান অসমের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের পরিমাণ এবার বেশি, কিন্তু পশ্চিম অসমের বেশিরভাগ জেলায় বৃষ্টির পরিমাণ অনেক কম। তাই বরপেটা, ধুবড়ি, বাক্সা, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় ইত্যাদি জেলায় সৃষ্টি হয়েছে খরা সদৃশ পরিবেশ।
এর ফলে মার খাচ্ছে ধানের উৎপাদন। তাই ওইসব জেলার কৃষকদের সাহায্য দিতে জেলা ভিত্তিতে খরা সদৃশ পরিবেশ ঘোষণা করছে সরকার। আগামী কদিনের মধ্যে রাজস্ব বিভাগ থেকে জারি করা হবে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি। হাইলাকান্দিতে দুই নির্দলকে নিয়ে জেলা পরিষদ বোর্ড গঠনের স্বপ্ন দেখছে কংগ্রেস। তবে হাল ছাড়ছে না শাসক দল। শুক্রবার বিধায়ক খলিলের তৎপরতায় প্রদেশ কংগ্রেসের সভাপতির সঙ্গে সাক্ষাৎ করলেন দুই নির্দল প্রার্থী। দীর্ঘদিন ধরে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠনে দুই নির্দল প্রার্থী নিয়ে চলছে টানাটানি। ওই দুই নির্দলের জেলা পরিষদের সমর্থন আদায়ে বিজেপি ও কংগ্রেস নিজেদের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবশেষে কোন দল সফল হবে তা আপাতত বলা মুশকিল। মালেগড় ও চৈতন্যনগর হাতছাড়া হওয়ায় শাস্তির খাড়া, বহিষ্কার এপি সদস্য সহ দুই কর্মীকে, দুই সভাপতিকে নোটিশ কংগ্রেসের। শ্রীভূমি জেলায় বড় ধরনের ঝটকা খেল কংগ্রেস। সাতটি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে তিনটি দখলের পর্যাপ্ত সদস্য থাকা সত্ত্বেও দুটিতে হাতছাড়া হতে হয়েছে কংগ্রেসকে। আর একটিতে সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও সদস্যদের গরহাজির থাকায় প্রথম দিনের সভা বাতিল ঘোষণা করেন দক্ষিণ করিমগঞ্জের খণ্ড উন্নয়ন আধিকারিক। এদিকে মালেগড় ব্লক আঞ্চলিক পঞ্চায়েতে সর্বমোট চৌদ্দ জন নির্বাচিত সদস্যের মধ্যে এগারো জন কংগ্রেসের ও তিনজন বিজেপি। তবে কৌশলে বিজেপি এই আঞ্চলিক পঞ্চায়েত নিজেদের দখলে নেয়। কংগ্রেস মালেগড় আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি পদে রুস্তানা বেগমের নাম লটারির মাধ্যমে ঠিক করা হয়। কিন্তু তারপরও আলিয়া বেগম সহ কয়েকজন কংগ্রেস সদস্য বিজেপিকে সমর্থন করায় বিজেপি মাত্র তিন সদস্য নিয়ে মালেগড় খণ্ড আঞ্চলিক পঞ্চায়েত গঠন করে। এর জন্য মালেগড় আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আলিয়া বেগম সহ কয়েকজনের সদস্য এবং কংগ্রেস কর্মী এনামুদ্দিন ইকবাল হোসেনকে ছয় মাসের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। লোকাল ট্রেনে প্রবীণ নাগরিকদের স্পেশাল কামরা, ঘোষণা রেলের। লোকাল ট্রেনের প্রথম এবং শেষ কামরায় প্রবীণ নাগরিকদের জন্য আলাদা সিট থাকে। এবার তাদের জন্য থাকবে বিশেষ কামরা। ইতিমধ্যে মুম্বাইয়ের লোকাল ট্রেনে ওই কামরা জুড়ে পরীক্ষামূলকভাবে তা চালানো হয়েছে। শীঘ্রই দেশের অন্য রাজ্যেও ওই রকম কামরা চালু হবে বলে জানিয়েছে ভারতীয় রেল।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। জুম্মার নামাজে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে ভুলবশত বাইকে চাবি লাগানো অবস্থায় রেখে চলে যান। সোনাইয়ে দিন দুপুরে দোকানের সামনে থেকে বাইক চুরি। সোনাই এমসিডি কলেজ সংলগ্ন তুলারগ্রাম দ্বিতীয় খণ্ড এলাকা থেকে দিন দুপুরে বাইক চুরির ঘটনা ঘটল। সিসি ক্যামেরায় বন্দী হল বাইক চুরির দৃশ্য। এলাকার হার্ডওয়্যারের দোকানি সাবুল হোসেন লস্কর ভুলবশত বাইকে চাবি লাগানো অবস্থায় রেখে দোকান বন্ধ করে জুম্মার নামাজে চলে যান। পরে এসে দেখেন বাইকটি নেই। পরে তিনি সিসি ক্যামেরায় দেখতে পান এক যুবক এসে মুহূর্তে বাইক নিয়ে চলে যায়। বাইক নম্বর হচ্ছে এ এস এগারো এস চার সাত এক পাঁচ। এ নিয়ে সোনাই থানায় এক মামলা করেছেন বলে জানান সাবুল হোসেন। বাইকটি উদ্ধার করতে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।